প্রিয় শ্রোতা, এই দোয়াটি তিনবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত অনিষ্টতা এবং বালা মুসিবত থেকে কুদরতিভাবে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই বিষয়ে একটি হাদিস বলবো, হাদিসের মান সহিহ, হযরত আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর পাঁচ হাজার অষ্টআশি, হযরত ইবনে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করবেন। হাদিসের সর্বশেষ ইবারত হলো লা ইয়াদুররাহু শাই, আল্লাহ তাআলা তাকে সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করবেন। এজন্য প্রিয় শ্রোতা, আপনি আপনার দিনের শুরুতে ফজরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দিনে সারা দিন তো আপনি কতই কাজ করেন, কত কঠিন কাজ আপনার সামনে আসে, কত কঠিন বিপদ আসে, কত কঠিন বালা মুসিবত আসে, এই মুসিবতগুলা সমস্ত কঠিন বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনি আপনাকে হেফাজত করবেন যদি আপনি এই দোয়াটির উপর আমল করুন। এই দোয়াটি পড়ার নিয়ম কি এখন আমি আপনাদেরকে শোনাবো। এই দোয়াটি পড়ার নিয়ম হলো, আপনি মাগরিবের পরে তিনবার পড়বেন, মাগরিবের নামাজের পরে তিনবার পড়বেন এবং ফজরের নামাজের পরে তিনবার এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, এবং এই দোয়াটি আমি এখন বলবো আপনাদেরকে, দোয়াটি আমার স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ দিয়ে দিব, সেখান থেকে আপনারা মুখস্থ করে ফেলবেন। দোয়া হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আবারও দোয়াটি বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। সম্মানিত শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওর মধ্যে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।